নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের দিনের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা পাঁচ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আছে বিকাল তিনটে বারো মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিট। সিদ্ধযোগ আছে সকাল দশটা তেইশ মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। সন্ধ্যা পাঁচটা আঠারো গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম তিনটে বারো গতে নববস্ত্র পরিধান, নবসজ্জা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, রাজদর্শন নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, ঋণদান, ঋণ গ্রহণ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন। পনেরোই অক্টোবর বুধবার মেষ রাশির আজকের রাশিফল।
মেষরাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজকর্মে অগ্রগতি আছে। শিল্পী, কলাকুশলী ও নির্মাতারা নিজের কাজের জন্য প্রশংসিত হতে পারেন। আর্থিক ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হবে। জীবনসাথী ও সন্তানদের সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝির অবসান আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্ম বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা এক মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট। মেষরাশি জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ আপনার লাভদায়ক হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে মানসিক শান্তি পাবেন। পনেরোই অক্টোবর বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝির আশঙ্কা আছে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আত্মীয়দের কারো রহস্যপূর্ণ আচরণে কষ্ট পেতে পারেন। যানবাহন নিয়ে কিছুটা বিপাকে পড়তে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে কিছু অগ্রগতি আশা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, আট এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা এক মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো বত্রিশ মিনিট থেকে তিনটে উনষাট মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনা আপনারা নিত্য শিব মন্ত্র জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই প্রতিদিন উচ্চারণ করলে সুফল পাবেন। পনেরোই অক্টোবর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আয়ের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা দূর হয়ে যাবে। যে কোনো প্রকার আর্থিক লেনদেনে সদা সতর্ক হতে হবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীরা ভালো কোনো কাজের সুযোগ পাবেন। ছোট ভাই বোনের সঙ্গে চলতে থাকা মান অভিমানের অবসান হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় দশটা এক মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির সাধনা ও ইষ্ট মন্ত্র জপ করলে সুফল লাভ করবেন। পনেরোই অক্টোবর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। সঞ্চয়ের প্রচেষ্টায় আশানুরূপ অগ্রগতি হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে সামান্য লাভের যোগ। বয়স্কদের আজ শারীরিক সমস্যা কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে সারা দিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় বারোটা এক মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর নিত্য বীজ মন্ত্র পাঠ করবেন এবং নিত্য পূজায় বাধা বিপত্তি দূর হবে। পনেরোই অক্টোবর বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। সব জায়গায় নিজের শক্তি প্রয়োগ ঠিক নয়। কর্মস্থলে কিছু বাড়তি দায়িত্ব নিয়ে ঝামেলায় পড়তে পারেন।
মানসিক রোগীদের উপসর্গগুলো দেখা দিতে পারে। বয়স্কদের বাত ও শ্বাসজনিত পীড়ায় ভোগান্তির আশঙ্কা প্রবল। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় দুটো এক মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা বত্রিশ মিনিট থেকে নটা উনষাট মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ করবেন এবং গুরু মন্ত্র নিত্য জপ করলে অবশ্যই ভালো থাকবেন। পনেরোই অক্টোবর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা সাংসারিক ক্ষেত্রে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি বৃদ্ধি পাবে। পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় লাভের আশা করতে পারেন। সরকারি ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত বিষয়ে জটিলতা দেখা দেবে। আইনগত জটিলতার অবসান হবে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, কুড়ি, এগারো, দুই এবং আপনি আজ সাদা, ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে এক মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিব মন্ত্র জপ করুন এবং হনুমানজির আরাধনা করলে শুভ লাভদায়ক হবে। পনেরোই অক্টোবর বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা ব্যবসায় কিছু আয় উপার্জনের সুযোগ আসবে। দালালি ব্যবসা বা কমিশন ব্যবসায়ীরা আজ লাভবান হতে পারেন। সৃজনশীল পেশাজীবী বা একক ব্যবসায়ীরা বকেয়া অর্থ পেতে পারেন। সামগ্রিক আর্থিক অবস্থা বন্ধু বা বড় ভাই বোনের কল্যাণে ভালো হয়ে উঠবে।
আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা এক মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে একটা উনষাট মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ করবেন এবং দুর্গা মার বীজ মন্ত্র ও আরাধনা করলে বিশেষ ফল আশা করা যায়। পনেরোই অক্টোবর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা ব্যবসায়িক কাজে আপনাদের বাধা বিপত্তির কারণে মানসিকভাবে মনোবল কিছুটা চিড় ধরতে পারে। আর রাজনৈতিক নেতাকর্মীদের সময় তুলনামূলক ভালো যাবে। হঠাৎ করে কর্মস্থলে নতুন দায়িত্ব প্রাপ্তির যোগ আছে। পদস্থ কর্মকর্তার সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তেরো বাইশ একত্রিশ চার এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা এক মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো বত্রিশ মিনিট থেকে তিনটে উনষাট মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করবেন এবং সূর্যের বীজ মন্ত্র উচ্চারণ করলে বাধা বিপত্তি অনেকটা দূর হতে পারে। পনেরোই অক্টোবর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িতদের আজ আয় উপার্জন বৃদ্ধি পাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো ভালো সংবাদ পেতে পারেন। জীবিকার তাগিদে বিদেশ যাত্রার ক্ষেত্রে চলতে থাকা অচল অবস্থা কাটিয়ে ওঠা সম্ভব হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কোনো কাজে আজ অংশ নিতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতে শুভ সময় দশটায় এক মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হনুমানজির বীজ মন্ত্র পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করলে বাধা বিঘ্নের নিষ্পত্তি ঘটবে। পনেরোই অক্টোবর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক খাতের কর্মকর্তা কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কর্মস্থলে কারো শত্রুতার শিকার হবে। ঝুঁকি নিয়ে কোনো প্রকার বিনিয়োগ ভালো নয়। নিজের কোনো দুর্বলতা সহকর্মীদের কাছে প্রকাশ করতে যাবেন না। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা এক মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ ও আরাধনা করলে বাধা বিপত্তি কমবে। পনেরোই অক্টোবর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা অংশীদারি কাজে আজ আশানুরূপ লাভের সম্ভাবনা রয়েছে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হওয়ার আশঙ্কা আছে। ব্যবসায়িক কার্যক্রমের গতি মন্থর হয়ে পড়বে। নবদম্পতিদের দাম্পত্য দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। কারো সাথে তর্কে বিতর্কে না জড়ানোই উত্তম।
আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দুটো এক মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা একত্রিশ মিনিট থেকে নটা উনষাট মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ করলে এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে জীবনের কুপ্রভাবগুলো দূর হবে। পনেরোই অক্টোবর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে সরিয়ে রাখুন। আজ আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরতা কমাতে চেষ্টা করুন। ঠান্ডাজনিত পীড়া বা পেটের পীড়ায় ভোগান্তির আশঙ্কা প্রবল। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিকভাবে উদার হয়ে উঠবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে এক মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নারায়ণের আরাধনা ও বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি দেবে এবং মাতৃস্থানীয় বা মায়ের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয় বন্ধুরা।